আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমার পিছনে যে গাছটি দেখা যাচ্ছে এটি হচ্ছে আমার চাচাতো ভাইয়ের গাছ, এ লিচু গাছ। আমরা সবাই চিনি, আমাদের বাংলাদেশের লোকেরা অনেকেই জানেন, এবং যশোরে যে অনেক বেশি লিচু হয় সেটাও আপনারা অনেকেই জানেন। আবার প্রবাসী অনেক ভাইদের হয়তো জানা নেই, আবার যশোরের অনেক লোকের জানা নেই এই লিচুর সাথে লটকন একটি ফল রয়েছে, যে ফলটি সবচেয়ে বেশি হয় আমার শ্বশুরের এলাকা নরসিংদীতে। এই লিচু এবং লটকন নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো, তাহলে আপনারা বুঝতে পারবেন এই লিচু খেলে কি উপকার হয় এবং লটকন খেলে কি উপকার হয়। প্রথমে কোরআনের আমরা 35 নম্বর সূরা ফাতির এর 27 নম্বর আয়াতে দেখতে পাই, এখানে আল্লাহ বলছেন তিনি অনেক কিছু সৃষ্টি করেছেন, তার ভিতরে যত ধরনের ফল মূল রয়েছে সে ব্যাপারে তিনি বলেছেন সামারাতি মুখতালিফান আলওয়ানুহা, বিভিন্ন রঙের ফল তৈরি করেছেন এই পৃথিবীতে। রবের সৃষ্টির খুবই সুস্বাদু দুইটি ফল আমরা বাংলাদেশিরা খেতে পারি, একটি হলো এই লিচু আর একটি হলো লটকন। আমি লিচু নিয়ে, এই লিচু দুই প্রকারের রয়েছে, একটি আমার পিছনে দেখছেন, এই মুহূর্তে এই লিচু হচ্ছে আপনার সবুজ, কিছুদিন পরে লাল হবে। এই সবুজ লিচু যদি আপনি খান তাহলে এটা আপনার টক টক মনে হবে, কিন্তু লাল যখন খাবেন আর কিছুদিন পরে খুব বেশি মিষ্টি হবে। আর এই লিচু খেলে ঘুম এত বেশি ভালো হয়, যারা খায় তারা ঠিকই বোঝে, তারা জীবনে কখনো ঘুমের বড়ি খাবে না। এই লিচু খেলে পেট সাফ হয়ে যায়। লিচু খেয়ে পেট সাফ করার জন্য যদি আপনি মনে করেন যে আপনার পেটে সমস্যা রয়েছে, লিচু কেনেন এবং খান। আর রক্তের যাবতীয় দোষ এই লিচু খেলে এবং লটকন একই উপকার দেয়। লটকন এবং লিচু এ খেলে এই পেটের যাবতীয় রোগ ঠেকায়। আর সবচেয়ে ভালো জিনিস হলো এই লিচু খেলে আপনার মন মানসিক সবসময় ভালো থাকবে। এ এমন একটি সুস্বাদু ফল আল্লাহ তাআলার সৃষ্টির ভিতরে। 2 নম্বর সূরা আল বাকারার 29 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন যে তিনি যা কিছু সৃষ্টি করেছেন এই পৃথিবীতে সব তোমাদের জন্য। তো আশা করব আপনারা সবাই লিচু খাবেন ভালো ঘুমের জন্য, লিচু খাবেন পেট সাফ করার জন্য এবং রক্তের যাবতীয় দোষ ঠেকানোর জন্য আপনারা সবাই লিচু খাবেন। আশা করি কথাগুলি আপনারা মেনে চলবেন। ধন্যবাদ।